আমাদের ভিডিওগুলোতে আমি আমার ব্যক্তি মতামত এবং বিশ্লেষণ দিয়ে থাকি, তো অনেকের কাছে হয়তো সেটা সহমত হতেও পারে, আবার নাও হতে পারে। দর্শক, গতকালকে একটা ভিন্ন রকম ঘটনা ঘটেছে। যদিও এই ঘটনাটা আমি আপনাদেরকে আগে জানিয়েছিলাম যে ইসরায়েলের বিপরীতে লোক দেখানো হোক বা অন্তর থেকে হোক, সেটা তো আল্লাহ ভালো জানে, তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান ইরানের ঘটনার পর কিন্তু অনেকটা শক্ত অবস্থানে গেছেন। ইভেন তার সর্বশেষ বক্তব্যগুলো সবগুলাই ভাল লাগছে। তিনি বলছিলেন যে বীর প্রধানকে তিনি ডেকেছেন, একটা বিশেষ বৈঠক হবে, আর সেই বৈঠক অলরেডি হয়ে গেছে। এখন এই বৈঠক হওয়ার পর ইসরায়েলি গণমাধ্যমগুলা বা পশ্চিমা যে গোয়েন্দা সংস্থাগুলো আছে তারা নানান ধরনের বক্তব্য দিচ্ছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে যে ইরান তলে তলে বড় একটা ঘটনা ঘটানোর পরিকল্পনা করছে, আর এই জন্য তারা পশ্চিমাদের কাছে সাহায্য সহযোগিতা চেয়েছেন। অলরেডি মার্কিন যুক্তরাষ্ট্রের কি বলা হয় যে পার্লামেন্টে ইউক্রেন এবং ইসরায়েলের নিরাপত্তার জন্য বড় ধরনের একটা বিলও কিন্তু পাশ করা হয়েছে। তো ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলো বলছে যে ইরান আরেকটা বড় ধরনের প্রক্সি ঘটনা ঘটাবে, যেমনটা গত 7ই অক্টোবর ঘটিয়েছিল। আর সেগুলোর আলামত হিসাবে এরদোয়ান এবং বীর প্রধানের যে বৈঠক হয়েছে সেটাকে অনেকটা ফোকাস করা ট্রাই করছে। তো এরদোয়ান কি আসলেই মিলা গেল? আমার কিন্তু তা মনে হয় না। আবার হইতেও পারে। আসলে ওই যে কি বলে যে চুন খাইয়া গাল পড়ছি তো দই দেখলো এখন চুনই মনে হয়। ঘটনা হচ্ছে আমাদের বীরদের প্রধান যিনি আছেন ইসমাইল ভাই, মাত্র পবিত্র ঈদুল ফিতরের দিন তার তিনটা সন্তান শাহাদাত বরণ করছে। সেই ইসমাইল ভাইয়ের সাথে বৈঠক করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ইস্তাম্বুলে এই দুই নেতা প্রায় 2.5 ঘন্টা বৈঠক করেছেন, জানিয়েছে তুরস্কের বিভিন্ন সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যমগুলো বলছে যে বীর প্রধান ইসমাইল ভাইকে ইস্তাম্বুলের দোলমাবাক প্রাসাদে স্বাগত জানানো হয়েছে। এ সময় তার সঙ্গে তার প্রতিনিধি দলের সদস্যরাও ছিলেন, যার মধ্যে ছিলেন বীরদের অন্যতম গুরুত্ব নেতা খালেদ ভাইও। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম টিআরটি বলছে যে গা ওই যে যা, সেখানে যুদ্ধবিরতি এবং ত্রাণ নিয়ে কথা বলেছেন ইসমাইল ভাই এবং এরদোয়ান। ইসরায়েলের বিরুদ্ধে জয় পাওয়ার জন্য ফিলিদের ঐক্যবদ্ধ হওয়ারও আহ্বান জানিয়েছে এরদোয়ান। ইসমাইল ভাইয়ের সাথে বৈঠকের পর একটি বিবৃতি দিয়ে এরদোয়ান বলছে, এই প্রক্রিয়ায় ফিলিদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এখন ফিলিদের ঐক্যবদ্ধ মানে কি? ফিলিস্তিনের যে দুইটা পার্ট আছে, পশ্চিম তীর এবং গা ওই যে যা, এই দুইটা পার্টকে বলা হচ্ছে যে ইসরায়েলের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী পদক্ষেপ এবং জয়ের পথটি হচ্ছে এই দুইটা পার্টকে একসাথে হয়ে ঐক্য এবং অখণ্ড ফিলিস্তিনকে আপনার তৈরি করাটাই হচ্ছে মূল একটা ওয়ে। এখন বীরদের সাথে আমাদের এরদোয়ানের এই বৈঠকটাকে ভালোভাবে নেয়নি ইসরায়েল। ব্লগিং সাইট এক্সে দেওয়া এক পোস্টে নিন্দা জানিয়ে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী সে একটা বক্তব্য দিয়েছে। এখন তার এই বক্তব্যে আসলে কি আসে যায়, এরদোয়ান কালকেও জানিয়েছেন স্পষ্ট যে তিনি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে বীরদের পক্ষে থাকবেন তার দেশ। এখন যখন ইরান এবং ইসরায়েলের মধ্যে একটা পাল্টাপাল্টি নানান ঘটনা চলছে, এর মাঝখানে এই বৈঠক নিয়ে স্বাভাবিকভাবেই ইসরায়েলের কিন্তু ভিতরে মানে গুড়া কিরমি হালকা লাড়াচাড়া হয়ে শুরু হয়েছে যে ইরান কি প্রক্সি ওয়েতে, যেহেতু এরদোয়ান এখানে বৈঠকটা হয়েছে, যদি সামরিক কোনো সহযোগিতা গোপনে যে কোনো ওয়েতে পাঠাই দেয় তাহলে সামনে কিন্তু খবর আছে। আর কাকতালীয়ভাবে হোক যেমনি হোক, মাত্র গত কয়েকদিন আগে 2 বা 3 দিন আগে ইসমাইল ভাই বলছিলেন 6 মাস লাগবে, 6 মাস। এখন এই সময়গুলো যখন আসছে, একের পর এক ঘটনা ঘটছে, তো সেইখানে এই জোটে অদৃশ্যভাবে পেছন থেকে কি এরদোয়ান কানেক্ট হইল? যদি হয় আলহামদুলিল্লাহ, বাট হয়েছে কিনা আপনি আমার যদি জিজ্ঞেস করেন, আমি আসলে ভাই এত সহজে আবেগী মানুষ না, আমি একটু রিয়েলিস্টিক মানুষ। আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ এমনি ঠিক আছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডে কোনো রকম পরিকল্পনায় কানেক্ট হওয়া অথবা সামরিক সহযোগিতা মনে হয় না। হয়তো এমনি ত্রাণ সহযোগিতা করতে পারে, অর্থনৈতিক সহযোগিতা, কিন্তু অন্য কিছুতে মনে হয় না আর কি। কারণ তুরস্ক এবং ইসাল এক দেশ আরেক দেশের সম্মতি দিয়ে রাখছে, স্বীকৃতি দিয়ে রাখছে, ব্যবসা বাণিজ্য, ট্যুরিজম অনেক কিছু কিন্তু কানেক্টেড, যদিও এই মুহূর্তে সম্পর্কটা একটু খারাপ। আর এরদোয়ান কোথাও না কোথাও তার দেশের মানুষের পালস বুঝা ধরেন একটু বক্তব্য তো দেওয়াই লাগে। তারপরেও আলহামদুলিল্লাহ যদি এটা হয় যে ইরানের মাস্টার প্ল্যানের অংশ হচ্ছে এভাবে এভাবে করবে, তো ফাইন, অপেক্ষায় রইলাম। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।